দেখছেন এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা কিন্তু এবং আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন, আর দেখছেন পুলিশ কিন্তু, আর দেখছেন চলেছেন, আর পুলিশ কিন্তু এবং আর পুলিশ কিন্তু অ্যাকশনে যাচ্ছে।
আমরা দেখতে শুরু করেছে,
আপনারা দেখছেন, আপনারা দেখছেন পুলিশ কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং নেতাকর্মীদের কিন্তু
আক্রমণ শুরু করেছে। অনেকটা ধৈর্য ধরে অনেকটা ধৈর্য ধরে পুলিশ আক্রমণ করেছে, পুলিশ একজনকে আটক করেছে। দেখানোর চেষ্টা করবো। পুলিশকে লক্ষ্য করে কিন্তু এই মুহূর্তে ইট পাটকেল নিক্ষেপ করছে। ইতিমধ্যে পুলিশকে নিক্ষেপ করে ইট পাটকেল
আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কার্যালয় কিন্তু রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই দেখছেন ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। জাতীয় পার্টির কার্যালয় কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। আপনারা দেখছেন সরাসরি এবং পুলিশ কিন্তু অ্যাকশনে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি,
ইট পাটকেল নিক্ষেপ করছে এবং আমরা যেমনটি দেখেছি যে পুলিশ কিন্তু তাদের উপর লাঠি চার্জ করে এবং
আর দর্শক দেখছিলেন রণক্ষেত্র অবস্থা কিন্তু রণক্ষেত্র অবস্থা কিন্তু পরিণত হয়েছে। আবার দেখছেন অপর পাশে কিন্তু অপর পাশে দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু জলকামান আনা হয়েছে, অর্থাৎ পুলিশের কিন্তু জলকামান আনা হয়েছে। জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আগুন ধরে দিয়েছে এবং ইতিমধ্যে রণক্ষেত্র অবস্থায় পরিণত হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, দেখতে পাচ্ছেন সরাসরি। হেলমেট আছে না? হ্যাঁ দেখছেন, আবার কিন্তু আবার কিন্তু নেতাকর্মীরা কিন্তু জলকামান নিক্ষেপ করা হচ্ছে। দেখছেন জলকামান নিক্ষেপ করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী।